Very good morning, আমি ডক্টর পার্থ বলছি। আমি এমডি করছি geriatrics medicine medical college Kolkata থেকে। আজকে আমি যে ভিডিওটা বানাচ্ছি বা টপিকটা আলোচনা করছি সেটা হলো গিয়ে হচ্ছে dyspnea. Dyspnea মানে হচ্ছে গিয়ে যে সমস্ত পেশেন্টের শ্বাসকষ্ট, অ্যাকচুয়ালি হচ্ছে গিয়ে যার বাংলা অর্থ শ্বাসকষ্ট, সেই শ্বাসকষ্ট নিয়ে আলোচনা করছি। এই শ্বাসকষ্ট আমার পেশেন্টের কখন থাকতে পারে এবং হচ্ছে গিয়ে পেশেন্টের কেন থাকতে পারে এবং থাকলে কি করবেন, এই তিনটে প্রশ্নই হচ্ছে গিয়ে আজকে আমি আলোচনা করব। এবার হচ্ছে গিয়ে আমার শ্বাসকষ্ট, আমার হচ্ছে গিয়ে আমরা বুঝবো কী করে, আমাদের অ্যাজ আ ডাক্তারি ভাষায় যে dyspnea হচ্ছে গিয়ে কি হয়, আমাদের হচ্ছে গিয়ে ওয়ার্কিং মানে হচ্ছে গিয়ে যে শ্বাসকষ্ট, নর্মাল যে শ্বাস প্রশ্বাস নেয় সেই শ্বাস প্রশ্বাসটা হচ্ছে কষ্টকরভাবে নিচ্ছে পেশেন্ট এবং শ্বাস প্রশ্বাসের রেট অনেকটাই বেশি, মানে হচ্ছে গিয়ে বারবার বারবার করে নিচ্ছে এবং আমাদের যে অ্যাসেসরি মাসেলসগুলো আছে সেই মাসেলগুলো বেশি অ্যাক্টিভ হচ্ছে এবং তার সাথে হচ্ছে গিয়ে আমাদের যেরকম শ্বাস প্রশ্বাসের রেট বেড়ে যাচ্ছে, মানে ট্যাকিপনিয়া হচ্ছে এবং তার সাথে সাথে আমাদের যে মনে হবে যে যদি উপর থেকে আমরা দেখি চেস্ট ওয়ালটা ইনড্রয়িং, মানে হচ্ছে গিয়ে ভিতরের দিকে ঢুকে যাচ্ছে। তো এই সমস্ত থেকে আমাদের যখনই থাকে তখনই আমরা তাকে dyspnea বলি। এবং এই যে কি এটা কেন হয়, এই যে যে শ্বাসকষ্টটা কেন হয়, আজকে যখন আমি আলোচনা করছি যে কোনো বাড়িতে বয়স্ক পেশেন্ট বা সাধারণ মানুষ যারা বয়স এজেড মানুষ আছেন, অনেকের প্রশ্ন থাকে ডাক্তারবাবু আমার হঠাৎ করে শ্বাসকষ্টটা শুরু হয় এবং এই শ্বাসকষ্টটা বলতে আমাদের কাছে এসেই প্রথমে বলেন যে আমার ফুসফুসে কি হয়েছে ডাক্তারবাবু দেখুন। অ্যাকচুয়ালি শ্বাসকষ্ট মানেই যে ফুসফুসের রোগ সেটা নয়, কারণ হচ্ছে গিয়ে শ্বাসকষ্ট বা শ্বাসের সমস্যা নানান রকম মানে এ কারণের জন্য হতে পারে। যেরকম শ্বাসকষ্টটা হচ্ছে হার্টের জন্য হতে পারে, তেমন হচ্ছে গিয়ে শ্বাসকষ্ট হচ্ছে গিয়ে আমার লাংসের জন্য হতে পারে, আবার শ্বাসকষ্ট হচ্ছে গিয়ে হার্ট এবং লাংস বাদ দিয়েও, মানে ফুসফুস আর হৃৎপিণ্ড বাদ দিয়েও কিন্তু আমাদের হচ্ছে গিয়ে যে খাদ্যনালী আছে সেই খাদ্যনালীর কারণের ফলেও কিন্তু হতে পারে। তাহলে আমি ফার্স্ট একটা একটা করে বলি। আমার যদি হচ্ছে গিয়ে শ্বাসকষ্ট আমার যে ফুসফুসের জন্য হয় এবং ফুসফুসের জন্য আমার ম্যাক্সিমাম পেশেন্ট যারা আছেন ওনারা হচ্ছেন গিয়ে সিওপিডি পেশেন্ট, যেহেতু আমার জেরিয়াট্রিক্স পেশেন্ট, বয়স্ক পেশেন্ট এবং ওনাদের কিন্তু সিওপিডি আগে থেকেই ছিলেন ছিল। তাহলে হচ্ছে গিয়ে ওনাদের কি হয়, মাঝে মধ্যে একটা অ্যাকিউট এক্সাজারবেশন হয় এবং সেই অ্যাকিউট এক্সাজারবেশনটা কেন, কারণ হচ্ছে গিয়ে কোনো একটা ইনফেকশানের জন্য, মানে নতুন করে কোনো ইনফেকশান হয়েছে, সেই ইনফেকশানের জন্যই হচ্ছে গিয়ে আবার মানে শ্বাসকষ্ট হতে শুরু করেছে। তাহলে আমরা যখন আমাদের এই যে ফুসফুসকে আমরা দুটো ভাগে ভাগ করে নিই, একটা ভাগ হচ্ছে গিয়ে যেটা হচ্ছে এয়ারওয়ে। এয়ারওয়ে মানে যেখান থেকে আমাদের একেবারে এই যে নাক থেকে শুরু করে ন্যাজাল ক্যাভিটি থেকে শুরু করে আমাদের নাকের যে দুটো ছিদ্র আছে সেই নাকের ছিদ্র দুটো থেকে শুরু করে আপ টু ফুসফুসের যে ব্রঙ্কাস ব্রঙ্কিয়াল পর্যন্ত কিন্তু একটা পার্ট, যেটা অ্যালভিওলাই পর্যন্ত একটা পার্ট, এবং সেকেন্ড পার্ট হচ্ছে গিয়ে প্যারেনকাইমাল। এবং হচ্ছে গিয়ে এই যেহেতু আজকে আমি বয়স্ক পেশেন্টের নিয়ে আলোচনা করছি, সেই বয়স্ক পেশেন্টের আমার যে রেসপিরেটরি ট্রাক্টের শ্বাসনালীর বা মধ্যে যেটা হচ্ছে এয়ারওয়ে, সেখানে হচ্ছে সবথেকে বেশি কমন আমরা যেটা পাই সেটা হচ্ছে গিয়ে সিওপিডি পেশেন্ট, এবং তার সাথে সাথে হচ্ছে গিয়ে আমার কোনো ইনফেকশান, ইনফেকশানটা হতে পারে ব্যাকটেরিয়াল ইনফেকশান, হতে পারে কোনো ভাইরাল ইনফেকশান, হতে পারে কোনো ফাঙ্গাল ইনফেকশান। সে ফাঙ্গাল ইনফেকশান সেটা অ্যাসপারজিলোসিস হতে পারে, মিউকর হতে পারে, এবং যাই হোক না কেন আমার কিন্তু পেশেন্ট একটা শ্বাসকষ্ট নিয়ে কমপ্লেন করতে পারে। এরপরে হচ্ছে গিয়ে আমাদের যেটা প্যারেনকাইমাল সেল রয়েছে, যেখানে হয় যে আইএলডি, ইন্টারস্টিশিয়াল লাং ডিজিজ, কি হয় একটা সাধারণ সিম্পল একটা এক্সাম্পল দিই। আমরা অনেক সময় চিচিঙ্গা বা ঝিঙে আমরা যে খেয়ে থাকি, ওই ঝিঙে পোস্ত যেগুলো খাই, ওগুলোকে দেখবেন শুকালে যে ওইগুলো হচ্ছে গিয়ে যদি বুড়ো হয়ে যায় তাহলে যে জালি জালি, যেটা অনেকে আবার ওটা দিয়ে সাবান দিয়ে হচ্ছে গিয়ে গা পরিষ্কার করেন এবং সেই রকম ভাব হয়ে যায়। আমাদের ফুসফুসের অবস্থাও ঠিক ওই রকম জাল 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 জালি জালি হয়ে যায়। এবং হচ্ছে কি এই জালি জালি কেন হয়, আইএলডি বা ইন্টারস্টিশিয়াল লাং ডিজিজের অনেক রকম কারণ আছে, সেই কারণগুলো আমি আজকে অতটা ডিসকাস করছি না। তাহলে এই কারণের জন্য কিন্তু আমাদের শ্বাসকষ্ট হয়। এবার হচ্ছে গিয়ে আমাদের যদি দেখি যে পেশেন্টের কোনো চেস্টে ইনফেকশান নেই, পেশেন্টের কোনো সেই ইনফেকশান হচ্ছে ব্যাকটেরিয়া দ্বারা ইনফেকশান, ভাইরাল ভাইরাস দ্বারা ইনফেকশান অথবা ফাঙ্গাস দ্বারা ইনফেকশান, কিছুই নেই পেশেন্টের, হচ্ছে গিয়ে পেশেন্ট সিওপিডি পেশেন্টও নয় এবং হচ্ছে গিয়ে পেশেন্টের আইএলডিও নয়, তাহলে নেক্সট অথচ পেশেন্টের শ্বাসকষ্ট হচ্ছে, তাহলে আমাদের ভাবতে হবে অন্য কোনো কম্পোনেন্ট আছে কি না। সেখানে হতে পারে কার্ডিওলজিক্যাল কজ এবং হতে পারে অন্য, মানে যেটা বললাম খাদ্যনালী ঘটিত কারণ। এবার হচ্ছে গিয়ে আমাদের যদি হার্ট রিলেটেড হয় তাহলে যে সমস্ত পেশেন্টের হার্ট ফেলিয়ার থাকে তাদের ক্ষেত্রে কিন্তু ওনারা শ্বাসকষ্ট নিয়ে প্রেজেন্ট করে, এবং সেই হার্ট ফেলিয়ারটা রাইট সাইডেড হার্ট ফেলিয়ার এবং হচ্ছে লেফট সাইডেড হার্ট ফেলিয়ার, যে কোনো কারণেই হার্ট ফেলিয়ার হোক না কেন, তাহলে কিন্তু আমাদের পেশেন্টের শ্বাসকষ্ট হয়। এবং হচ্ছে গিয়ে হার্ট ফেলিয়ারের সাথে সাথে আমাদের যদি হার্টের একটা কভার থাকে, যেটাকে বলি আমরা পেরিকার্ডিয়াম, সেই পেরিকার্ডিয়াল যদি ইফিউশন থাকে বা পেরিকার্ডাইটিস থাকে, তাহলেও কিন্তু পেশেন্টের শ্বাসকষ্ট হয়। এখন হচ্ছে আমি যে এক একটা এক একটা সিস্টেম মানে এক একটা হার্ট সম্পর্কে এই মানে শ্বাসকষ্টের আরও অনেক রকম কারণ আছে, আমি এখানে তো আর ডিটেলস আপনাদের আলোচনা করছি না। তো আপনারা এটাই ভেবে নিন যে যে জন্য করা যে শ্বাসকষ্ট মানেই যে ফুসফুসের কারণ, সেটা যে সবসময় হবে সেটা ঠিক নয়। এবং হচ্ছে গিয়ে সেকেন্ড আমার যে হার্টের পরেই, যেহেতু হার্ট বললাম, হার্টের যে কভারেজ পেরিকার্ডিয়াম বললাম, এবার হচ্ছে কি আমাদের আরেকটা যে পালমোনারি আর্টারি হাইপার টেনশন। এই পালমোনারি আর্টারি হাইপার টেনশন নামটা আপনারা অনেক সময়ই শোনেন যে আপনাদের পেশেন্টের পিএইচএ আছে, পালমোনারি পিএইচ আছে, পালমোনারি আর্টারি হাইপার টেনশন আছে। এবং এই পালমোনারি আর্টারি হাইপার টেনশনটা মানেটা কী এবং হচ্ছে কেন হয়? আমার যে সমস্ত পেশেন্টের রাইট সাইডেড হার্ট ফেলিয়ার থাকে, তাহলে কি হয় যে এমন পর্যাপ্ত পরিমাণ ব্লাড যে হার্ট থেকে ফুসফুসে যায়, সেই যে মানে যাওয়ার যে কানেকশানটা, সেটাই হচ্ছে গিয়ে পালমোনারি আর্টারি। এবং সেই পালমোনারি আর্টারিতে হচ্ছে গিয়ে তখন ওই ব্লাডের প্রেশারটা অনেকটা বেড়ে যায় এবং তার ফলে আমাদের নানান রকম ক্ষতি হয়। সেটা হচ্ছে গিয়ে সেটা ফুসফুসের ক্ষতি এবং হার্টের ক্ষতি, এবং তার জন্য হচ্ছে গিয়ে আমাদের শ্বাসকষ্ট শুরু হয়। এরপর হচ্ছে গিয়ে যদি আমরা এই হার্ট, লাংস এবং হচ্ছে গিয়ে বাদ দিয়ে আমরা অন্য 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 কারণও কিন্তু আমাদের থাকতে পারে, সেটা হলো গিয়ে আমাদের খাদ্যনালী। কি হয়, অনেক পেশেন্টের হচ্ছে গিয়ে জিআরডি মানে হচ্ছে গিয়ে oesophageal gastro oesophageal reflux disease. এই যে যে গ্যাস্ট্রো ইউসোফেজিয়াল রিফ্লেক্স ডিজিজ বা হচ্ছে গিয়ে অ্যাসিড রিফ্লেক্স হয়, সেই অ্যাসিড রিফ্লেক্স কী করে আমাদের খাদ্যনালী থেকে উঠ মানে স্টমাক থেকে প্রথমে উঠে আসে ইউসোফেগাস, ইউসোফেগাস থেকে উঠে আসে উপরের দিকে, তখন কিন্তু আমাদের আবার শ্বাসনালীর মধ্যে মাঝে মধ্যে ঢুকে যায় এবং এটাই হচ্ছে গিয়ে বারবার বারবার করে ঢুকলে সেখানে একটা অ্যাসপিরেশন নিউমোনিয়া এগুলো কিন্তু হতে পারে। তাহলে অ্যাসপিরেশন নিউমোনিয়াও হলে কিন্তু আমার পেশেন্টের শ্বাসকষ্ট হবে। এরপরে হচ্ছে গিয়ে আরও অনেক কারণ, যেটা হচ্ছে গিয়ে আমার বুকের ভিতর যে অঙ্গ প্রত্যঙ্গগুলো আছে সেগুলো বাদ দিয়েও আমার সিস্টেমিক মানে জেনারেল কিছু কারণ আছে। যেমন ধরুন যে অ্যানিমিয়ার পেশেন্ট, অ্যানিমিয়া মানে রক্তাল্পতার পেশেন্ট, বডিতে হচ্ছে গিয়ে রক্ত অনেক কম আছে এবং বডিতে রক্ত অনেক কম থাকার জন্য পেশেন্টের কিন্তু এই শর্টনেস অফ ব্রেথ বা হচ্ছে dyspnea বা মানে একটা হাঁপানি শুরু হয়। এবং হচ্ছে গিয়ে আমার পেশেন্ট যদি হচ্ছে যেমন shortness of breath due to anaemia হয়, তেমন হচ্ছে গিয়ে আমাদের যদি একটা থাকে হচ্ছে ডায়াফ্রাম, এই ডায়াফ্রামেরও যদি কোনো সমস্যা থাকে তাহলেও কিন্তু আমাদের শ্বাসকষ্ট হতে পারে। এবার এই যে যে কারণগুলো বললাম, যে প্রশ্নগুলো আপনাদের অনেক সময় থাকে যে ডাক্তারবাবু আমার পেশেন্টের শ্বাসকষ্ট হচ্ছে, আর আপনারা সেটা বারবার বলেন যে আমার শ্বাসকষ্ট হচ্ছে এবং সেটার কারণ কি ফুসফুস, কিন্তু ফুসফুস ছাড়াও যে শ্বাসকষ্ট আমাদের হতে পারে সেই সমস্ত কারণগুলো আমি বললাম। এখন হচ্ছে গিয়ে শ্বাসকষ্ট হয় কেন আমাদের, বা হচ্ছে গিয়ে আমাদের এই যে যে ট্যাকিপনিয়া, যে আমরা শ্বাসকষ্ট হলে বারবার বারবার করে শ্বাস প্রশ্বাস নিই, কেন নিই? এটা পুরোটাই হচ্ছে গিয়ে যখন আমাদের বডিতে ব্লাডে অক্সিজেনের পরিমাণ কমে যায় এবং অক্সিজেনের পরিমাণ কমে যায়, এই যে কারণগুলো বললাম সেই কারণগুলোর জন্য যখন অক্সিজেনের পরিমাণ কমে যায় তখন আমাদের বডি যেমন অক্সিজেন কম পায়, সেই উল্টোভাবে আবার কার্বন ডাই অক্সাইড কিন্তু অনেকটা বেড়ে যায়। তাহলে এই দিকে হলো গিয়ে হাইপোঅক্সিমিয়া, তার সাথে সাথে হচ্ছে গিয়ে হাইপার ক্যাপনিয়া। এবার এই যে হাইপোঅক্সিমিয়া মানে অক্সিজেন কম অথচ হচ্ছে কার্বন ডাই অক্সাইড বেশি, আবার অনেক সময় রেসপিরেটরি অ্যাসিডোসিস হয়ে যায়, মানে আমাদের ব্লাডের পিএইচ অনেক সময় কমে যায় এবং এই কারণে তখন হচ্ছে কি আমাদের বডি কিছু সেন্স করতে পারে, মানে এই যে যে হাইপোক্সিয়া এবং হচ্ছে গিয়ে হাইপার ক্যাপনিয়া, এইগুলো হচ্ছে গিয়ে আমাদের বডি বডির দুটো পার্টিকুলার পেরিফেরাল জায়গা, যেমন হচ্ছে গিয়ে একটা হচ্ছে ক্যারোটিড মানে ক্যারোটিড বডি, আর একটা হচ্ছে গিয়ে আমাদের আর্চ অফ অ্যাওর্টা, মানে হার্টের উপরে যে আর্টারিটা আছে আর্চ অফ অ্যাওর্টা, অ্যাওর্টার হচ্ছে গিয়ে সেখানে কিছু সেন্সার লাগানো আছে। এই সেন্সারগুলো বুঝতে পারে যে আমাদের বডিতে এখন রক্তের পরি রক্তের মধ্যে অক্সিজেনের লেভেলটা কত আছে এবং তার সাথে সাথে আমাদের ব্লাডে কার্বন ডাই অক্সাইডের লেভেলটা কত আছে এবং আমাদের ব্লাডের পিএইচটা কত আছে। যখনই তারা সেই সেন্সার দিয়ে সেন্স করতে পারে তখনই অটোমেটিক্যালি আমাদের ব্রেনে পাঠিয়ে দেয়। ব্রেনে হচ্ছে গিয়ে আমাদের অনেকগুলো জায়গা আছে, যেরকম হচ্ছে মেডুলাতে প্রথমে যায়। মেডুলা কী করে, ওটাকে ট্রান্সফার করে দেয় একেবারে হচ্ছে গিয়ে মস্তিষ্কের ভিতরে, যেখানে হচ্ছে কর্টেক্স, মানে হচ্ছে গিয়ে সেন্সারি কর্টেক্স রয়েছে। মানে হচ্ছে আমাদের মস্তিষ্ক তখন সেন্স করে নিতে পারে যে আমার বডিতে কিন্তু অক্সিজেন কম আছে, তো আমাকে এই যে যে শ্বাস প্রশ্বাস নেওয়ার যে যন্ত্রগুলো, সেই যন্ত্রগুলো বা মাংসপেশিগুলো, মাসেলগুলোকে বেশি অ্যাক্টিভেট করতে হবে। এবং বেশি যদি আমি অ্যাক্টিভেট করি, স্টিমুলেশান দিই, তাহলে ও বেশি বেশি শ্বাস প্রশ্বাস নেবে আর বেশি বেশি অক্সিজেন নেবে এবং কার্বন ডাইঅক্সাইড বেশি বেশি ছাড়বে। সেই জন্য আমাদের যখনই হাইপক্সিয়া বা হচ্ছে হাইপার এবং হাইপার ক্যাপনিয়া হয়ে যাচ্ছে, তখন কিন্তু আমাদের এই ট্যাকিপনিয়া মানে হচ্ছে গিয়ে রেট অফ ইন্সপিরেশন এক্সপিরেশন দুটোই কিন্তু বেড়ে যাচ্ছে। এবং হচ্ছে গিয়ে বেড়ে যাওয়ার এটা হচ্ছে গিয়ে সেলফ একটা প্রোটেকটিভ মেকানিজম আমাদের বডি কিন্তু করে থাকে। এবং এই যে যে প্রসেসটা এবং এই যে যে সার্কিটটা চলছে, তাহলে হচ্ছে গিয়ে পেরিফেরাল থেকে মানে বডির একটা ব্লাড ভেসেলস মানে আর্টারির মধ্যে থেকে সেন্স করে নিয়ে আবার রেসপিরেটরি রেট বাড়ানো, এটা কিন্তু একটা সার্কিট এবং এই সার্কিটটা আমাদের চলতে থাকে। তার সাথে সাথে আমাদের ধরুন অনেক সময় কি হয়, চেস্ট ওয়ালের মাসেলসগুলো অনেক সময় উইক হয়ে যায় বা অনেক রোগ আছে যে আমরা প্যারালাইসের মতো হয়ে যাই, আমরা সেই সময় শ্বাস প্রশ্বাস ভালো নিতে পারি না। এবং যখনই আমরা কোনো শ্বাস প্রশ্বাস নিতে পারি না তখন আবার সেই একই জিনিস হয় আমাদের, তাহলে সেন্ট্রাল নার্ভাস সিস্টেম মানে আমাদের মস্তিষ্ককে কিন্তু অ্যাক্টিভেট করতে হবে এবং মস্তিষ্ক যত অ্যাক্টিভেট হবে এবং তত তখন মস্তিষ্ক কী করবে, আমাদের বলবে যে চেস্ট মাসলকে তোমরা কিন্তু এবার আবার কাজকর্ম করার ক্ষমতা বাড়িয়ে দাও এবং রেট বাড়িয়ে দাও, তাহলে তখন আবার আমাদের কিন্তু রেট বেড়ে যাবে। এইভাবেই আমাদের বডি কিন্তু সেলফ একটা মেকানিজম মানে প্রোটেকটিভ মেকানিজম কাজ করায়। তাহলে আমার আজকের যে এই ডিসকাশান সেটা হচ্ছে যে শ্বাসকষ্ট হল হওয়া মানেই যে ফুসফুসের সমস্যা সেটা নয়। সেকেন্ড হচ্ছে গিয়ে আমাদের যে শ্বাসকষ্ট হওয়া মানেই বাড়িতে বসে আমরা থাকবো না। তিন নাম্বার হচ্ছে গিয়ে শ্বাসকষ্ট হলে আপনারা যে কোনো ডাক্তারবাবুর কাছে, যে ডাক্তারবাবু আপনাদের সব থেকে কাছে বা অ্যাভেলেবেল বা আপনারা যেনাকে দেখান সেই ডাক্তারবাবুর সাথে পরামর্শ করুন। এবং হচ্ছে গিয়ে চার নম্বর, যে শ্বাসকষ্ট মানেই যে ফুসফুসের রোগ সেটাকে ফেলে রাখবো, যে ফুসফুসের রোগ মানে সিরিয়াস নয়, এইটা যে ধারণাটা, এই ধারণাটা বার করতে হবে। পাঁচ নম্বর হচ্ছে গিয়ে যদিও আপনারা জানেন যে আপনারা সিওপিডি পেশেন্ট, তাহলে আপনারা আমাদের যে আমরা যেভাবে বয়স্ক পেশেন্টকে বা সিওপিডি পেশেন্টকে ভ্যাকসিনাইজেশান করি, ভ্যাকসিন দিয়ে থাকি, ভ্যাকসিনেশান করি, এই ভ্যাকসিনেশান বা ভ্যাকসিন প্রোভাইড করা যে আপনাদের কতটা দরকার সেটা হচ্ছে গিয়ে আমরাই একমাত্র জানি। এবং সেই জন্য বয়স্ক পেশেন্ট যাদের সিওপিডি আছে এবং যাদের মানে রিকারেন্ট এপিসোড এই অ্যাকিউট এক্সাজারবেশন হয়, আপনারা দয়া করে আপনাদের ভ্যাকসিনগুলো কিন্তু নিয়ে নেবেন। এই যে যে শ্বাসকষ্ট হওয়া, সেই ফার্স্ট আমাদের কি করতে হয়, রুল আউট করতে হবে যে কোন কারণের জন্য শ্বাসকষ্ট হচ্ছে, সেই কারণের জন্য মানে আমাদের প্রপার ট্রিটমেন্ট করতে হবে। দেখবেন যদি আমরা প্রপার ট্রিটমেন্ট করতে পারি, শ্বাসকষ্ট কিন্তু খুব সহজেই কিন্তু ভালো করা যায়। কিন্তু আপনারা যদি এটাকে ফেলে রেখে দেন তাহলে কিন্তু লাভের লাভ কিছু হবে না, আরও কিন্তু বাড়বে। এবার আপনাদের যেই শ্বাসকষ্ট হচ্ছে তাহলে হচ্ছে কি আপনারা কি করে, মানে আর কিছু যে আজকে আমার হচ্ছে না, মানে অ্যাকিউট ফেজ হচ্ছে না, খুব বেশি হচ্ছে না, যে আগে থেকে আছে কি না, তাহলে সে আগে থেকেও আমাদের M M M M R C grading যেটা রয়েছে সেই M M R A grading দিয়েও কিন্তু আমরা বুঝতে পারি। যেরকম হচ্ছে গিয়ে কোনো একটা মানুষ আমরা গ্রেডিং করেই দিই ওপিডিতে, কোনো এক ব্যক্তি যার শ্বাসকষ্ট আছে কিন্তু হচ্ছে গিয়ে তিনি রেগুলার নর্মাল টুকটাক সব কাজই করেন এবং মাঝে মধ্যে ওনার যখন এক্সারসাইজ বা জাতীয় মানে একটু বেশি খাটাখাটনি হয়ে যায় তখনই হচ্ছে গিয়ে কিন্তু ওনার শ্বাসকষ্ট শুরু হয়। তাহলে সেই পেশেন্টকে আমরা গ্রেড জিরোর মধ্যে রাখি। গ্রেড ওয়ান মানে হচ্ছে গিয়ে যে পেশেন্ট হচ্ছে গিয়ে মোটামুটিভাবে চলাফেরা করতে পারেন, কিন্তু যখনই ওনার আপস্টেয়ার মানে ওয়াকিং মানে হচ্ছে হাঁটাচলা করেন তখনই হচ্ছে গিয়ে ওনার কিন্তু শ্বাসকষ্ট শুরু হয়। সেখানে হচ্ছে গিয়ে আমরা টাইপ ওয়ান এবং টাইপ টু ক্যাটাগরি টুতে রাখি হচ্ছে গিয়ে যারা যে অল্প এক কয়েকটা সিঁড়ি গেলেই হাঁপিয়ে যান। এবং হচ্ছে গিয়ে টাইপ থ্রি হচ্ছে গিয়ে জাস্ট ঘরের ভিতরে টুকটাক কাজ করতে পারছে, মানে ড্রেসিং করা বা হচ্ছে আনড্রেসিং করা, জামা কাপড় পরা, জামা কাপড় খোলা, এইটুখানিই করতে পারেন বা এর থেকে বেশি কিছু করতে পারেন না, তাহলে যে টাইপ থ্রি। এবং টাইপ ফোর হচ্ছে কি আমার পেশেন্ট মোটামুটি কিছুই করতে পারবেন না, সবসময় একটা শ্বাসকষ্টের ভাব থাকে। তাহলে এই যে যে সিভিয়ারিটি কিন্তু আমরা এইভাবে বুঝি যে আমার পেশেন্ট কোনটা বেশি মানে সিভিয়ার, মানে কোনটা বেশি ভালো আর কোনটা হচ্ছে খারাপের দিকে যাচ্ছে। আপনারাও কিন্তু এই সম্পর্কে একটু নজর দিন, কারণ যা বাবা মা বাড়িতে আছেন বয়স্করা, তারপরে সবথেকে শুধু বয়স্কদের নয়, কম বয়সী বাবা মায়েরাও এখন হচ্ছে কি যেহেতু স্মোকিং এই সমস্ত করেন, তো স্বাভাবিকভাবেই আপনাদের শ্বাসকষ্টটা হওয়া খুবই স্বাভাবিক। তো সব কিছু মাথায় রেখে যে শ্বাসকষ্ট মানেই যে ফুসফুসের রোগ এটা নয়, এই বলে আজকে আমি আমার এই ভিডিও শেষ করব। আপনারা সবাই ভালো থাকবেন, নমস্কার, আমাদের সাথে থাকবেন।